হ্যালো ডিয়ার ফ্রেন্ডস আজকে গুরুত্বপূর্ণ কিছু প্রভাব আজ বাদশা কাল ফকির এ কিং টুডে ইজ এ বেগার টুমোরো ট্যাক খালি তো মুখ কালি এ লাইট পার্স ইজ এ হেভি কার্স এ লাইট পার্স ইজ এ হেভি কার্স এর আর একটি অর্থ ইফ ইউ ডু নট হ্যাভ অ্যান আফ মানি ইউ উইল ওরি অ্যান্ড বি আনহ্যাপি অর্থাৎ পকেটে টাকা না থাকলে আসলে চিন্তা এবং অখুশি সবসময় থেকে যায় তো ট্যাগ খালি তো মুখ মানে আসলে মানি ব্যাগে টাকা নেই তাই সবাই অসম্মানই করে পকেটে টাকা না থাকলে মনও ভালো থাকে না এ লাইট পার্স মেক্স এ হেভি হার্ট ইফ ইউ ডো নট হ্যাভ অ্যানাভ মানি ইউ ইউল ওরি অ্যান্ড বি আনহ্যাপি আগের প্রভাব প্রবাদ বাক্যটি এটার আরেকটি অর্থ অল্প বিদ্যা ভয়ঙ্করী এ লিটল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং শ্যালো নলেজ টান্স ওয়ান্স হেড আরেকটি অর্থ শ্যালো নলেজ ওয়ানস হেড ওয়ান্সটা এক্ষেত্রে পসেসিভ পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় এ ব্যাডম্যান অ্যান্ড এ অ্যানিম্যাল হ্যাভ নো ডিফারেন্স এ ব্যাডম্যান অ্যান্ড এ অ্যানিম্যাল হ্যাভ নো ডিফারেন্স এর আরেকটি ইংরেজি অর্থ Don't think of her a madman's space. Don't think of her a madman's space. Can a man stop possessive? Thank you, my dear audience.